শুধু দর্শক, রাজধানী ঢাকায় আমি কিছু কাজ করে থাকি আমার ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে এবং অনলাইন পোর্টালের পক্ষ থেকে। আমি ধারাবাহিকভাবে কিছু কাজ করতে থাকি। তার মধ্যে আজকে রাজধানী ঢাকায় সকাল থেকে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি এখনও হচ্ছে, মাঝে মাঝে আবার থেমে যাচ্ছে, থেমে থেমে বৃষ্টি। আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় ফুটপাতে আজকে যারা গাছের চারা বিক্রি করে, অনেক রকম দেশি বিদেশি ফুলের চারা, ক্যাকটাস, সেই গাছগুলো আজকে বেশ সতেজ, যেহেতু বৃষ্টির পানি পেয়েছে তাই বেশ সতেজ। আমি ঠিক তেমনই যারা এই গাছ বিক্রি করে তাদের একজন ব্যক্তির সাথে আমি কথা বলবো। আপনাদের আজকে তো যে গাছ বিক্রি করছেন, শৌখিন ফুলের গাছ, ক্যাকটাস, অনেক রকম গাছ, তা গাছগুলো তো বৃষ্টির পানিতে বেশ সতেজ, দেখতে একেবারে মনে হচ্ছে তাজা তরতাজা।
জি জি জি।
তা এই যে তাজা দেশি বিদেশি অনেক রকম গাছ, শৌখিন গাছ, ফুলের গাছ, ফলের গাছ, এগুলো আপনারা কেমন বিক্রি করতেছেন, কেমন দামে বেচেন এবং বেচা কেনার অবস্থা কি? আপনার নাম পরিচয় দিয়ে যদি একটু বলতেন।
এখন স্যার আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। এখন আজ সকাল থেকে আমরা বেচতে পারি নাই। যারা আমাদের থেকে গাছটি কিনবে তাদের কাছে তো পয়সা নাই, কিনবে কি করে? কারণ না এখন আমাদের চলাটাই তো কঠিন হয়ে গেছে।
তা আপনি কতদিন এই গাছের ব্যবসা করেন?
আজকে ধরেন না প্রায় বহু বছর, 15-16 বছর।
হ্যাঁ, 15-16 বছর। শুধু দর্শক শুনলেন, একজন এই চারা বিক্রেতা, এই ফুল বিক্রেতা। আসলে দেশের মানুষ বড় কষ্টে আছে, তার কথাতেই বোঝা যায়। মানুষের হাতে পয়সা থাকলে তখন মানুষের কাছে শখ কাজ করে, আর শখ তখনই হয় যখন হাতে পয়সা থাকে, মনে আনন্দ থাকে। কিন্তু আসলে মানুষের মনে এখন আনন্দ নাই, কারণ একমাত্র ধনী শ্রেণীর লোক ছাড়া মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের হাতে পয়সা নাই, তাই তারা বড় কষ্টের মধ্যে দিন যাপন করছেন। এমনই একটি তথ্য তার কাছে আমরা পেলাম। আসলে কথা সত্যই, মানুষ শখের বশতি হয়ে এই ফুলের গাছ কেনে আর ফুল তখন ঘরে সাজায়।
কিন্তু যার আসলে পকেটে পয়সা নাই, যার পেটে ভাত নাই, সে আসলে এই সৌন্দর্য কি করবে? তখন তার বেঁচে থাকাটাই হয় সবথেকে বড় সমস্যা। ভাই, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
না, ব্যবসা বাণিজ্য তো ভালো না, বৃষ্টি বাদল, রাস্তাঘাটে মানুষজন নাই, ব্যবসার পরিস্থিতি প্রচুর খারাপ।
খুবই খারাপ।
বেচা কিনি তো নাই, মানুষই নেই রাস্তাঘাটে।
কত বছর আপনি ব্যবসা করছেন?
এখানে আমরা প্রায় 25 বছর।
25 বছর। কি নাম আপনার?
ফয়সাল, মোহাম্মদ ফয়সাল।
ফয়সাল। শুধু দর্শক, আমি প্রায় 25 বছর এই ক্যাকটাস এবং বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফুলের চারা বিক্রি করে।
থাইল্যান্ড পৌঁছেছি, কিছু অর্কিড আছে, কিছু ভালো ভালো জাতের, সব ধরনের গাছই আমাদের এখানে পাওয়া যায়।
আমি হ্যাঁ, এই ফয়সাল বলল, আচ্ছা, এই ফয়সাল সাহেব আমাদের বলছে আসলে বেচা বিক্রি নাই, মানুষের হাতে পয়সা নাই, আসলে কি করবে? মূলত যারা নিম্ন আয়ের মানুষ তাদেরও তো শখ আছে, কিন্তু তারা পেটে খাবে, ভাত দিবে না, তারা এই শখ মেটাবে, অতএব এটা নাই।
পূরণ
এই ধরনের কথাই আমরা জানতে পারছি। শুধুমাত্র ধনী শ্রেণীর লোকেরা তারাই আসে, কিন্তু খুব সীমিত, এটা আমি জানতে পারলাম। আমি আরেকটি দোকানে এখন আসলাম। আমরা দেখতে পাচ্ছি অনেক রকম ফুলের টব উনি ঝুলায় রেখেছেন এবং এইভাবেই উনি বিক্রি করেন। আমি দেখতে পাচ্ছি দেশি বিদেশি মাটি এবং বিভিন্ন রকমের ডিজাইনের এই ফুলের টব, এগুলো যারা এই ফুলের গাছ কেনে তারা এই টব কিনে এবং এই টবে তারা গাছের চারা এবং ফুলের চারা, ক্যাকটাস, দেশি বিদেশি সব তারা শখের বশতে কেনে। আর এই বিক্রি হলেই তাদের ব্যবসা ভালো হয়, তাদের জীবন জীবিকা এর উপরে চলে। আমি সেই ধরনের একটি ভিডিও ফুটেজ আমার চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা ধারণ করছি। আমি দেখতে পাচ্ছি বেশ বৃষ্টির কারণে গাছের এইসব চারাগুলো বেশ সুন্দর, কিন্তু সেই হিসাবে বেচা বিক্রি নাই। কারণ বেচা বিক্রি মানুষের হাতে আসলে পয়সা না থাকলে কে কিনবে?
বেচা বিক্রি নাই।
মধ্যবিত্তরা আসলে শখ নাই, তাদের পেটে ভাত নাই, অতএব তারা শখ কি করে করবে? শুধুমাত্র কিছু ধনী শ্রেণীর মানুষ তারাই কিনতে আসে, তবে সীমিত।
এখন বৃষ্টির সিজন, আমরা দেখতে পাচ্ছি গাছগুলি বেশ সুন্দর। আবার গাছ কিনে যে টবে সাজিয়ে রাখা হয় সেই ধরনের অনেক টব এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি এই গাছ যত্ন নেওয়ার জন্য সার প্রয়োগ করতে হয়, সেই সারও তারা বিক্রি করে, আমরা দেখতে পাচ্ছি। মূলত এই মার্কেটটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে যে ফুটপাত, রাস্তায় যে ফুটপাত, এই ফুটপাতটা ধরেই এই ধরনের গাছের ব্যবসা দীর্ঘদিন ধরেই তারা করে আসছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি মাত্র। আমি দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে বৃষ্টির পানি পেয়ে গাছগুলো বেশ তরতাজা এবং ফুল ফুটেছে বেশ চমৎকার। আমি সেটাই ধারণ করছি এবং সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে যে কাজগুলো করি তার ধারাবাহিকতায় আজও এটা করে যাচ্ছি। যেহেতু বিভিন্ন ধরনের কাজ সাংবাদিক হিসাবে আমাকে পেশাগত দায়িত্ব পালন করতে হয়, ঠিক তার পেশাগত দায়িত্বের কারণেই এই বৃষ্টির মধ্যেও আমি এই কাজগুলো করছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।